মা, তুমি কোথায় ছেড়ে চলে গেলে? আমাকে কেন নিয়ে গেলে না? তোমার কষ্ট আমি খুব টের পাচ্ছি। তোমাকে আমি অবহেলা অবজ্ঞা করেছিলাম, তোমাকে ছাড়া আমি থাকতে পারছি না। নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করব ভগবানের কৃপায় সুস্থ, ভালো এবং সাবধানে আছেন। আমি নেপোলিয়ন, আমি একদম ভালো নেই। আর আমার চ্যানেল নেপোলিয়ন বেঙ্গলি ব্লগে আপনাদের সুস্বাগতম। আমার মা প্রায় মারা গেছে একুশ বছর হয়ে গেল, মানে দু হাজার তিন সালে মারা গেছে, অতি কষ্টে মারা গেছে। মা নিজের রোগ কোনোদিন বলেনি, হার্টের মধ্যে জল জমেছিল। যেদিন নীলরতনে ভর্তি করা হয় দু হাজার তিন সালে, তারপর দিনই মারা গেছে। মায়ের মধ্যে অনেক দুঃখ বেদনা ছিল, কোনোদিন কারোর কাছে প্রকাশ করেনি। যাদের মা নেই তারা হাড়ে হাড়ে টের পাচ্ছেন, আর যাদের মা থেকেও তাদের মাকে কেউ সম্মান করছেন না। অনেক আছে মাকে সম্মান করছেন না। যে মা ন মাস দশ দিন গর্ভে ধারণ করে, কষ্ট করে আমাদের মতন ছেলেদের লালন পালন করে, আর যে বিয়ে হয়ে যায় তখন আমরা মাকে ভুলে যাই, তখন মায়ের কথা মনে পড়ে না। আর এটা করা সম্পূর্ণ ভুল। মা, তোমার কষ্ট আমি খুব টের পাচ্ছি, অভাব অনুভব করছি। আমার মা করতো কি, যেটা আমি খেতাম সেটা আমার মা জানতো, ঠিক সেইভাবে দিত। আর আমার ভাই সীতারাম, লেট সীতারাম, সীতারাম মারা গেছে আমার ভাই। আমার ভাই মিষ্টি খেতে ভালোবাসতো, সেটা নিয়ে খেতে ভালো, সেটাই আমার ভাইকে দিত। আমার ভাই মারা গেছে, আমার ভাইয়ের নিয়েও ভিডিও করে আপনাদের দেখাবো। তাই সবাইকে হাত জোড়ে করে বলছি, যাদের মা আছে তোমরা মাকে কোনোদিন অসম্মান করো না। তাহলে পরবর্তীকালে তোমাদের কোনো আয় উন্নতি কোনো দিনই হবে না, নিচের দিকেই থাকবে। অনেক ছেলে আছে যে মাকে প্রথম প্রথম খুবই ভালোবাসে, আর বিয়ে করার পর যে বউ চলে আসলো তখন মায়ের কথা ভুলে দেয়, ভুলে যায়। তারপরে কি মায়ের কাছ থেকে সম্পত্তি লিখিয়ে নিয়ে কিছু কিছু ছেলে আছে মাকে রাস্তায় বার করে দেয়। এইগুলো কি ঠিক? আপনারা বলুন তো, একদমই ঠিক না। একটা মা যেভাবে স্যাক্রিফাইস করে অন্য কেউ করবে? কেউ স্যাক্রিফাইস করবে না অন্য মায়ের মতন, বাবাও করবে না। ছোটোবেলায় যদি কারোর বাবা মারা যায়, মায়েরা মা মারাই ছেলেদের যত্নে কষ্ট করে মানুষ করে।
মানুষ করে বড় করে তোলে, নিজে না খেয়েও নিজের ছেলেকে খাওয়ায় এবং সন্তানদের খাওয়ায়। আমার মা হচ্ছে সেই রকম মা মা ছিল। আমার মা বাবা যখন চাকরি পায়নি তখন আমাদের গ্রামের বাড়ি হচ্ছে তারকেশ্বর। আমার বাবা জমিতে চাষ করতো, সেখানে আমার মা খুব কষ্ট করতো এবং ধান সেদ্ধ থেকে মুড়ি ভাজা সমস্ত কিছু করতো। কিন্তু আমার জন্মানোর পর আমার বাবা ইছাপুর মেটাল ফ্যাক্টরির চাকরি পায়। তারপর মা একটু সুখের মুখ দেখা শুরু করে। আমার মা ইচ্ছা করলে অনেক কিছু করতে পারতো, কাপড় চোপড় গয়নাগাটি সব নিজের জন্য করতে পারতো। কিন্তু আমার মা নিজের কথা না ভেবে আমার আমার আমাদের জন্য, আমার ভাই আমার বোনের জন্য বরাবরই চিন্তা করে গেছে। আমার মা সবাইকেই ভালোবাসতো। আবার বলতাম কাউকে কম বেশি ভালোবাসি না, সমানই ভালোবাসি। আর আমি যখন কাজ করতাম একটা হোটেল ম্যানেজমেন্টের ট্রেনিং নিয়েছিলাম উনিশশো ছিয়াশি মানে উনিশশো ছিয়ানব্বই সালে সালে প্রায় সরি দু হাজার সালে। তখন মা রাত জেগে থাকতো। আমি রাত বারোটার সময় আসতাম, তখন আমার মা মা জেগে বসে থাকতো। এসে খেতাম, তারপর আমার মা ঘুমাতো। এরকম মা স্যাক্রিফাইস অনেক করে গেছে। আর আমার মাকে পাড়ার প্রত্যেক জন জনে ভালোবাসতো। আর আমাদের আগে মানে যেখানে বাড়ি করেছি, এই বাড়িটা যেটা এটা হয়েছে, এই ঘরটা যেটা হয়েছে, এই ঘরটা আগে জমি জায়গা ছিল, জমি ছিল। এখানে চাষাবাদ আমার বাবা করতো। কোনো কিছু ফল হলে ফসলে ফসল হলে আমার মা সবাইকে দিয়ে খেত, নিজে খেত অপরকেও দিত। অপরকে খুব ভালোবাসতো, সবার সাথে মিলে মিলে মিশে থাকতো। আর আমার মা একটা কথা বলি, আমার মা কিন্তু সরল সিধা ছিল, অল্প অল্পতেই টেনশন করতো। আমার ভাইয়ের জন্য বেশি কাঁদতো। আমার ভাইকে, ছোটো ভাইকে, আমার সীতারামকে বেশি ভালোবাসতো। আমার মা হচ্ছে তালপুর গ্রামের মেয়ে। আমার মাই ছিল সেজো। আমার মামারা ছিল চার মামা, আর আমার মাকে নিয়ে চারজন। আমার মাসিও চারজন, আর মামারাও চারজন। আর মা মা প্রায় চল্লিশ বছর বয়সে মারা গেছেন। তাই আবার বলছি, যাদের মা আছে তারা, তোমরা যাদের মা আছে তোমরা কখনো, আপনারা কখনো মাকে অসম্মান করবেন না। মায়ের তুল্য পৃথিবীতে কোনো জিনিস নেই। আর বেশি বক বক করে ফেলছি। আর যারা মাকে ভালোবাসো এই ভিডিওটাতে ভিডিওটাতে লাইক করে যাবে, লাইক কমেন্ট করে যাবে। আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করে দেখছো, অবশ্যই সাবস্ক্রাইব করে দেখবে আর নোটিফিকেশান বেলটা অন করে রাখবে। আমি যে কোনো ভিডিও ছাড়বো তোমাদের চ্যানেলে পৌঁছে যাবে।
ঠিক আছে বন্ধুরা, এখানেই রাখছি। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে এবং সাবধানে থাকবে। আর তোমরা প্রত্যেকেই তোমাদের মা, আপনারা প্রত্যেকেই মাকে ভালোবেসে যাবেন, মাকে ভালোবাসে যাবেন, তাহলে আপনাদের আয় উন্নতি অনেক হবে, জীবনে আমি প্রতিষ্ঠিত হতে পারবেন এবং আয় উন্নতি হবে, টাকা পয়সা, জায়গা জমি, বাড়ি গাড়ি সবই হবে। আর যে যারা মাকে ভালোবাসতে পারবে না তাদের জীবনে কিচ্ছু হবে হবে না, আয় উন্নতি কিচ্ছু হবে না, বিপর্যয়ের দিকে যাবে। তাই বলছি মাকে আপনারা বেশি বেশি করে ভালো ভালোবাসুন। ঠিক আছে, যাচ্ছি, আমি বিদায় নিচ্ছি নেপোলিয়ন। অন্য কোনো ব্লগ ভিডিওতে ফের আপনাদের সাথে দেখা হবে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই। মা, ও মা, তুমি ছেড়ে কোথায় চলে গেলে বলো না। আর আমার মায়ের নাম ছিল শ্রীমতী পদ্মা দে। আমার মায়ের অনেক মধ্যে অনেক গুণ ছিল। আমার মা সেভেন পর্যন্ত তখনকার দিনে পড়েছে। আর আমার বাবা টাকা পয়সা দিত, আমার মা বাজার ঘাট থেকে শুরু করে সমস্ত কিছু আমার মা করতো। তা আবার পায়ে হেঁটে হেঁটে, তখন তো রিক্সা ছিল, তখন টোটো বেশি ছিল না, অটোও বেশি ছিল না, হেঁটে হেঁটে সমস্ত কিছু জায়গায় যাতায়াত করতো। ঠিক আছে মা, এখন রাখছি। তুমি যেখানে থেকো ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো। ওপর থেকে আমাকে আশীর্বাদ করো যাতে আমি ইউটিউবে সাকসেস পেতে পারি। তোমাকে ছাড়া আমি কোনোদিন সাকসেস পেতে পারবো না। ততক্ষণের জন্য টাটা, বাই, গুড বাই।